ভিডিওটা মূলত সবার জন্য না, আজকের ভিডিওটা বিশেষ করে যারা মালয়েশিয়াতে আসার যাদের স্বপ্ন এবং যারা মালয়েশিয়াতে একেবারে নতুন এসেছেন তাদের জন্য। তার কারণ হচ্ছে মালয়েশিয়াতে আসার আগে আপনারা অনেকেই আসেন যে এই ৫টি ভুল আপনারা করে বসেন, যার কারণে আপনারা মালয়েশিয়াতে আসার পরে আপনারা কাজ পান না ঠিক মতো এবং অনেক সমস্যার ভিতরে কিন্তু আপনারা পড়ে যান। তাই আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন তাহলে কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওটা তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমার আজকের এই ৫টি ভুলের ভিতরে প্রথম নাম্বার যে ভুলটা আছে, এই ভুলটা কিন্তু সবাই কিন্তু আমরা করে থাকি। এমনকি আমি যখন মালয়েশিয়াতে আসি তখনও কিন্তু আমি নিজেও কিন্তু এই ভুলটাই করছিলাম। এটা হচ্ছে দালালকে আমরা সম্পূর্ণভাবে বিশ্বাস করি, নিজের বাপেকে যেভাবে বিশ্বাস করি ঠিক সেভাবেই আমরা মালয়েশিয়াতে আসার আগে বা অন্যান্য কান্ট্রিতে যাওয়ার আগে কিন্তু আমরা দালালকে পুরোপুরি বিশ্বাস করি। যেমন আমরা দালালের কাছে পাসপোর্ট, আপনার নিজের উপার্জিত টাকা এবং